আমরা কিছু করি না, আমার দুনা খুব ভদ্র ছেলে, তাই তোমাদের গ্রামের ছেলেপিলে আমাদের ধরে ঠেঙাচ্ছে। আমাদেরকে বাঁচাও চাচি।
চাচি? আমার দেখে তো চাচি মনে হয় এই রক্ত করে বেড়া। আর তোরা ভদ্র ছেলে? এই কে কোথায় আছিস শিগগির আয়, বাড়ি দূরে ভদ্র ছেলে ঢুকে পড়েছে। আমি তোমাদের কাছে একটাই বিচার চাই, এরা আমার চাচি বললো কেন তাই বলো।
কি চাচি বলেছে? এই রক্ত কোটে বেটা, এর দেখে কি তোর চাচি মনে হয়?
চাচি বলবো না তো তবে কি বলবো?
চাচা।
এ আমি তো ভুলে গেলুম, এটা তো উল্টো পৃথিবী।
আমার এই ছেলেটা যদি বড় হয়ে তোমাদের বউরে চাচি বলে ডাকে তখন কেমন লাগবে?
খবরদার, তুই যদি বড় আমার বউরে চাচি বলে ডেকেছিস, তোর মুখে আমি হেগে দেবো।
কেন নিজের বউরে চাচি বলে শুনে খুব জ্বলে উঠেছে না? আর আমার বেলায় কি?
ঠিকই তো, আমার মারও তো ইচ্ছা হয় চাচা ডাক শোনার।
তোমরা যাই বলো, এদের দেখেই বোঝা যাচ্ছে এরা কিন্তু ভদ্র ছেলে। না ভাই, আমরা ভদ্র ছেলে।